সো হে এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি কিন্তু অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সাথে কিন্তু খুব সিম্পল একটা খুব ভালো শাড়ির সাথে ক্যারি করা যাবে এমনই একটা hairstyle তোমাদের সাথে কিন্তু শেয়ার করবো। তো খুব ইজিভাবে, খুব তোমাদের খুব তাড়া থাকলে এই hairstyle টা কিন্তু দু মিনিটের মধ্যে তোমাদের এই hairstyle টা কিন্তু কমপ্লিট হয়ে যায়। আমরা এই একটা ডোনাট দিয়ে কিন্তু এই hairstyle টা আমরা পুরো কমপ্লিট করে ফেলবো। তো ভিডিওটা আজকে স্কিপ না করে তোমরা কিন্তু দেখতে থাকো। যে কোনো বিয়ে বাড়ি বলো, রিসেপশন বলো, যেখানে বলো, পার্টি মেকআপের এই hairstyle, তোমরা কিন্তু এই hairstyle টা অবশ্যই ক্যারি করতে পারো। তো ভিডিও স্কিপ না করে দেখতে থাকো।
তো এখানে কিন্তু প্রথমে আমরা একটা পনিটেল করে নিয়েছি, ভালোভাবে কিন্তু একটা টাইট করে একটা তোমরা পনিটেল করে নেবে। তারপরে কিন্তু তোমাদের চুল অনুযায়ী যে কোনো একটা সাইজের কিন্তু ডোনাট নেবে, বড় হোক ছোটো হোক যেরকম সাইজের পড়ো। তারপরে কিন্তু কাঁটাগুলো দিয়ে তোমাদের ওই ডোনাটের মধ্যে দিয়ে ভালোভাবে কিন্তু ডোনাটটাকে চুলের সাথে সিকিউর করে নিতে হবে, যাতে চুলটা তোমাদের বাঁধার পরে খুলে না আসে, সেই দিকে কিন্তু নজর দেবে অবশ্যই। নাহলে দেখবে চুলটা বাঁধার পরে চুল কিন্তু তোমাদের খুলে যাবে যদি তোমরা ওখানে কাঁটা না মারো। তারপরে কিন্তু যে কোনো একটা গার্ডার নিয়ে তোমরা ওই চুলগুলোকে যেগুলো পনিটেলের সাথে ছাড়া ছিল ওগুলোকে কিন্তু ডোনাটের সাথে উঁচু করে বেঁধে তারপরে কিন্তু গার্ডারটাকে কিন্তু মাঝখান দিয়ে লাগিয়ে দেবে। তারপরে দু সাইড দিয়ে যে চুলগুলো বেরোবে ওগুলো কিন্তু অনেক রকম ডিজাইন করা যায়। তো আমি তোমাদেরকে আজকে একটা অন্য রকমের বিনুনি ডিজাইন করে দেখাচ্ছি। এগুলো কিন্তু তোমরা পেঁচিয়েও দিতে পারো বা আমি যেরকমভাবে বিনুনি করে দিচ্ছি সেরকমভাবেও দিতে পারো। এই বিনুনি করে দিলে কিন্তু খোপাটা কিন্তু সৌন্দর্যই একটা আলাদা আসবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলে কিন্তু বুঝতে পারবে। দেখো আমি কিন্তু বিনুনিটা দু সাইডে কিন্তু করে নিয়েছি। তারপরে কিন্তু বিনুনিগুলোকে একটুখানি ফাঁকা ফাঁকা করে দিতে হবে, যাতে ভালো করে তোমরা কিন্তু চুলের সাথে সেট হতে পারে, পুরো ডোনাটটা যাতে ঢেকে যায় সেই দিকে কিন্তু নজর দিতে হবে। আর এই গার্ডারগুলো তোমরা কিন্তু অবশ্যই কালো গার্ডার ইউজ করো, নাহলে কিন্তু দেখতে কিন্তু খুব একটা ভালো লাগবে না, বাজে লাগবে। কালারগুলো যেহেতু বেরিয়ে আসবে, আমার কাছে যেহেতু এখন ফুল ছিল না কোনো ভালো ফুল, এই জন্য আমি কিন্তু এরকমভাবেই তোমাদের জাস্ট করে দেখালাম। তো কেমন লাগছে তোমাদের খোপাটা অবশ্যই জানিও। আর তোমরা যে কোনো ফুল দিয়ে কিন্তু খোপাটাকে ডেকোরেশন করতে পারো, খুব সুন্দর লাগবে কিন্তু দেখতে। তো দেখো এই যে আমার ফাইনাল লুক, তো কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা যদি অন্য কোনো hairstyle এর টিউটোরিয়াল দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের সাথে সেই ভিডিওটা কিন্তু শেয়ার করে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও তো জানিও। Thanks for watching.